একটা সাইকেল ছিল এবং সাইকেলটা খুবই এক্সপেন্সিভ সাইকেল ছিল, যেটা চুরি হয়ে যায়। চুরি হওয়ার পরে সে কিন্তু ফুল টাকাটাই ইন্সুরেন্স থেকে ফেরত পেয়েছে শুধু এই ইন্সুরেন্স থাকার কারণে। সালামু আলাইকুম। জার্মানিতে তিনটা ইন্সুরেন্স খুবই গুরুত্বপূর্ণ। যদি এই ইন্সুরেন্সগুলো আপনার না থাকে, যে কোনো সময় আপনাকে গুনতে হবে হিউজ জরিমানা। যে কোনো সময় আপনাকে অনেক বড় একটা ইনভয়েস হাতে চলে আসবে, তখন আপনি বুঝতেও পারবেন না। আপনার অজান্তেই হয়তো আপনার বিগ একটা ইনভয়েস চলে আসবে এবং যেটা আপনাকে পরবর্তীতে পে করতে হবে, এবং তখন এটা অনেক বেশি লোড হয়ে যায়, অনেক বেশি বার্ডেন হয়ে যায় যে কারোর জন্যই। যে কারণেই এই তিনটা ইন্সুরেন্স খুবই ইম্পর্টেন্ট। সো এই তিনটা ইন্সুরেন্স আপনারা অবশ্যই রাখার চেষ্টা করবেন। এটা ম্যান্ডেটরি কোনো ইন্সুরেন্স না, বাট যদি না রাখেন অথবা সেই অনুসারে প্ল্যান না করেন, হঠাৎ করে কোনো প্রবলেমে পড়ে গেলে তখন আপনার ওই প্রবলেম থেকে উত্তরণের কোনো উপায় থাকবে না। যেমন প্রথম যে ইন্স্যুরেন্সটা সেটা হলো রেক্ট শুটস ফাজিশারং। মানে এই ইন্স্যুরেন্সটা কেন ইম্পর্টেন্ট? জার্মানিতে যে কোনো সময় আপনি ল জনিত কোনো প্রবলেমে পড়ে যেতে পারেন অথবা যে কোনো একটা কেসে পড়ে যেতে পারেন, তখন আসলে একটা লয়ার বেয়ার করা খুবই এক্সপেন্সিভ। এটা আসলে অনেক সময় মানে দেখা যায় এটা আমাদের জন্য অ্যাফোর্ডেবল না। রেক্ট শুটস ফাজিশারং যদি আপনার থাকে তাহলে আপনি স্মুথলি সেগুলো ওভারকাম করতে পারবেন। যেমন আমি নিজেই একটা প্রবলেমের ভিতর দিয়ে গিয়েছি, তো সেখানে আমাকে 6000 ইউরো জরিমানা দিতে হয়েছে এই ইন্সুরেন্স না থাকার কারণে। একটা যেটা ইন্সুরেন্স সেটা হলো যে দাঁতের ইন্সুরেন্স, মানে সানফাজিশারং। এটা হলো যে আপনার যে রেগুলার ইন্সুরেন্সগুলো জার্মানিতে থাকে, যেমন আপনার টিকা হতে পারে, আওকা হতে পারে, যে কোনো ইন্সুরেন্স মানে পাবলিক ইন্সুরেন্সগুলো, সেগুলো থাকলেও সেগুলো কিন্তু আপনার দাঁতের সব কিছু কাভার করে না। দাঁতের যে নর্মাল বিষয়গুলো, যে রেগুলার চেক আপ, এই বিষয়গুলো কাভার করে, কিন্তু আপনি ফিলিং করবেন, রুট ক্যানাল করবেন, এগুলো কিন্তু কোনো ইন্স্যুরেন্সের কাভারেজ নাই। যদি আপনার অ্যাডিশনাল মানে ফাজিশারং ইন্স্যুরেন্স না থাকে তাহলে এই অ্যামাউন্টগুলো আপনাকেই পে করতে হবে এবং এগুলোর কস্ট কিন্তু অনেক। যেমন আপনার নর্মাল ফিলিং করতে গেলে জার্মানিতে 150 থেকে 200 ইউরো পর্যন্ত পে করতে হয়। আবার যদি আপনি রুট ক্যানাল করেন আপনার হয়তো 500 থেকে 700 ইউরো পর্যন্ত পে করতে হবে। মানে আপনার যে রেগুলার ইন্স্যুরেন্স টিকা আউকা, এরা একটা পার্ট পে করে, আর তারপরের যেটা সেটা আপনাকে পে করতে হবে। যদি আপনার যে একটা দাঁতের ইন্স্যুরেন্স থাকে, এটা কিন্তু কস্ট বেশি না, মানে আপনার 15 to 20 ইউরোর ভিতরে। সো এই 15 ইউরো যদি কোনো ইন্স্যুরেন্স আপনি নেন প্রতি মাসে, তাহলে ওরা আপনার এই ফুল পেমেন্টটা করে দেবে। সো সেক্ষেত্রে আপনার পেমেন্ট করতে হবে না। সো যদি কারো দাঁতে প্রবলেম থাকে তাহলে তার জন্য এই ইন্স্যুরেন্স আমি বলবো ম্যান্ডেটরি এবং অ্যাজ সুন অ্যাজ এটা নিয়ে নেওয়া উচিত। আরেকটা ইনফরমেশন দেই, যদি কখনো আপনার দাঁতের এক্সট্রিম লেভেলে প্রবলেম না হয়, যে প্রবলেম হয়েছে বাট আপনি 3-4 দিন ওয়েট করতে পারবেন, তাহলে আমি বলবো যে ওই টাইমের ভিতরেও আপনি ইন্স্যুরেন্সটা নিয়ে নিতে পারেন। ওইটাও মানে ওরা অ্যালাউ করে, ওরা অ্যাকসেপ্ট করবে যদি আপনি সামহাও বড় ধরনের ট্রিটমেন্টের ভিতর দিয়ে যান, ওই টাইমের ভিতরে একটা ইন্স্যুরেন্স নিয়ে নিতে পারেন। আরেকটা যেটা খুবই গুরুত্বপূর্ণ ইন্স্যুরেন্স দরকার সেটা হলো হাউস হোল্ড, যেটার কস্ট খুবই কম। মান্থলি আপনার 3 ইউরোর মতো পে করলে হয়। লাইক আলিয়ান্সের মতো কোম্পানিও এই ইন্স্যুরেন্সগুলো কভার করে। যেমন আপনার একটা বাসায় আপনি অনেকদিন যাবত থাকতেছেন, হয়তো বড় একটা ড্যামেজ হয়ে যেতে পারে, যেমন জানালার গ্লাস ভেঙে যেতে পারে, অথবা ফ্লোর নষ্ট হয়ে যেতে পারে, অথবা ডোর ভেঙে যেতে পারে, অথবা আপনার সাইকেল হারিয়ে যেতে পারে। এই যে এই ধরনের বিষয়গুলোতে এই হাউস হোল্ড ইন্স্যুরেন্সটা দরকার হয়, যেটা আমার নিজেরও আছে। সো এটা হলে যেটা হয় যে আপনার এই ধরনের যখন ড্যামেজগুলো হবে তখন আপনাকে পে করতে হবে না, মানে ইন্স্যুরেন্স আপনার হয়ে পে করে দেবে। হাউস হোল্ড ইন্স্যুরেন্স নিয়ে আমি একটা কথা বলি। আমাদের কাছের এক ফ্রেন্ড যার মানে বাসায় কিছু ড্যামেজ হয়েছিল, সেটা হলো ট্যাপ লাইন, মানে ওয়াটার লাইন সামহাও অন করা ছিল, ওখান থেকে পানি এসে ফ্লোরে পড়ে ফ্লোরটা মানে ড্যামেজ হয়ে গেছিল এবং সেই ফ্লোরের জন্য তার কিন্তু প্রায় 4 থেকে 5 হাজার ইউরোর মতো জরিমানা চলে এসেছিল। ফাইনালি সামহাও সেটা প্রায় 2000 মতো দিয়ে সেটেল করেছে। সো এই ইন্স্যুরেন্সটা না থাকলে কিন্তু এই পেমেন্টগুলো আপনাকে করতে হবে, আর ইন্স্যুরেন্স থাকলে আপনাকে পেমেন্ট করতে হবে না। এবং আমার পরিচিত একজন যার একটা সাইকেল ছিল এবং সাইকেলটা খুবই এক্সপেন্সিভ সাইকেল ছিল, যেটা চুরি হয়ে যায়। চুরি হওয়ার পরে সে কিন্তু ফুল টাকাটাই ইন্স্যুরেন্স থেকে ফেরত পেয়েছে শুধু এই ইন্স্যুরেন্স থাকার কারণে। তো জার্মানি হলো মানে বলবো যে ল্যান্ড অফ ইন্স্যুরেন্স। এখানে আমরা তো ইন্স্যুরেন্স খুব বেশি করি না, মানে যেগুলো প্রয়োজনীয় সেটাই করি, কিন্তু জার্মানির এখানে প্রচুর ইন্স্যুরেন্স করে ওরা, মানে প্রতিটা সেক্টরে ইন্স্যুরেন্স করে রাখে, যে কোনো প্রবলেমে পড়লে তারা ওখান থেকে ওভারকাম করতে পারে। সো আমি এনকারেজ করতেছি না, কিন্তু যে ইন্স্যুরেন্সগুলো মানে প্রয়োজনীয় সেই তিনটা নিয়ে আলোচনা করলাম। এখানে অনেক ইন্স্যুরেন্স আছে, বাকিগুলোতে যাচ্ছি না, বাট মিনিমাম এই তিনটে ইন্স্যুরেন্স আপনাদের রাখা উচিত। যদি মনে হয় যে বিষয়টা আপনার জন্য দরকারি ছিল তাহলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।